গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ বুধবার সন্ধ্যায় শিলচর থানার আওতাধীন ঘাটের কাছে শিলচর আইজল বাইপাস সড়কে মাদক পরিবহনের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে এতে এ এস ওয়ান ওয়ান ডিসি ওয়ান ফাইভ ফোর টু রেজিস্ট্রেশন নম্বরের একটি অটোরিকশা আটক করে অটোই তল্লাশি চালিয়ে পুলিশ তিন প্যাকেট ইউবা ট্যাবলেট উদ্ধার করে যা চালকের আসনের নিচে লুকিয়ে রাখা হয়েছিল এগুলো জব্দ করা হয়েছে কালোবাজারে মাদকদ্রব্যের দাম প্রায় ন কোটি টাকা হবে সেই অনুযায়ী অবৈধ পরিবহনে ব্যবহৃত গাড়িটিও জব্দ করা হয়েছে এদিকে মাদকদ্রব্য পাচারের অভিযোগে শিলচর কনকপুরের বাসিন্দা সাদিক আহমেদ বড় ভূঞা ওরফে রিঙ্কু নামে এক যুবককে আটক করেছে এ নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ বা নিচাযুক্ত সামগ্ৰীৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক সম্পূৰ্ণৰূপে ড্ৰাগছ মুক্ত কৰিব বিচাৰিছে আৰু তাৰ কাৰণে নিৰন্তৰ আমাৰ এই যি অভিযান আছে অব্যাহত আছে আৰু এই অভিযানৰ এক অংশস্বৰূপে পুৰহি গভীৰ নিশা আমাৰ ইয়াতে শিলচর আরক্ষী থানার অন্তর্গত সোনাবারী ঘাটত এটা বিশেষ অভিযান চলিছিল আর সেই অভিযান কালত আমি তিনটা পেকেট ইয়াভা টেবলেট থকা তিনটা পেকেট আমি উদ্ধার করবলে সক্ষম হয়েছিল সেই কালত কালত অটো রিক্সা আহি থাকা একটা অটো রিক্সা আমি জব্দ করেছিল অটো রিক্সাখনের নাম্বার আসলে এছ ইলেভেন বি সি ওয়ান ফাইভ ফোর টু আৰু এই অটো ৰিক্সাখনৰ যি চালক আছিলে তেওঁৰ নাম আছিলে চাবিক আহমেদ বৰভূঞা এলিয়াছ ৰিংকো তেওঁৰ ঘৰ কনকপুৰত আৰু যেতিয়া আমি সেই অটো ৰিক্সাখনক আমি যেতিয়া খান তালাচী চলাওঁ আৰু তালাচী কালত এই তিনিটাকৈ পেকেট ত্ৰিছ হাজাৰ য়াভা টেবলেট থকা তিনিটা পেকেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু এই তিনিওটা পেকেট চালকৰ ছিটৰ তলত বিশেষভাৱে নিৰ্মিত চেম্বার্সল লুকাইয় রাখছিলেন আর এই যিখিনি জাভা টেবলেট আমি জব্দ করবলে সক্ষম হলো এই জাভা টেবলেট টেবলেটখিন যিটো চোরাং বজারত ইয়াৰ মূল্য কেবা কোটি টাকা হব আর আমি প্রারম্ভিক তদন্ত যিখিনি আমি করছো প্রারম্ভিক তদন্ত দেখা গেছে যে এই যে কনসাইনমেন্ট আহিছিলে ড্রাগসর যিটো কনসাইনমেন্ট আহিছিলে এই ৰাজ্যৰ পৰা আহিছিলে আর আমার জেলার মাধ্যমেদি বহিঃ্যার পরিকল্পনা আছে বলে আমি গম পাইছি আর আমার এই অভিযান কালত চালকজনের অটো রিক্সাখান আমি এরেজ করেছো আর যাবতীয় আইনগত ব্যবস্থা আমি লৈছোঁ এই অভিযান কালত তথ্য আমি পোহরলে আহিছে তার প্রারম্ভিক তদন্ত পাওয়া গৈছে যে এই যে সামগ্রী পৰা আহিছিলে আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত হৈ থকা কিছু লোক আছে যিসকলক আমি আইডেণ্টিফাই কৰিবলৈ চেষ্টা কৰি আছোঁ তেওঁলোকৰ ফৰৱাৰ্ড লিংকেজেছ আৰু বেকৱৰ্ড লিংকেজেছ যি আছে সেইখিনিক আমি পুংখানুংখ পুংখানুপুংখভাৱে আমি অধ্যয়ন কৰি আছোঁ আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ